চায়না ফ্রক অনেক সুন্দর থাকছে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, খুবই সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জামা যেখান থেকে নেন আপনার তিন হাজার টাকার কাজ থাকছে, অনেক সুন্দর।
কারচুপির
এই যে ব্যাকপার্টটার মধ্যেও কিন্তু পাল দেওয়া আছে।
না, এটার
প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আর এই প্রাইসটা শুধুমাত্র এক,
পারবেন।
দু বোনই এক ড্রেস পরতে পারবে, দু বছর থেকে ছয় বছর, আট বছর থেকে বারো বছর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো দাম অনেক ঘুরে মানে কি বলবো ফুলিয়ে রাখবে।
দু বছর থেকে ছয় বছর পর্যন্ত।
এই কালারটা একদম সফট।
প্রত্যেকটা কিন্তু ভিতরে can can দেওয়া আছে,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কোথায় চলে এসেছি? এই যেন বেবি ড্রেসের স্বর্গ, এক রাজ্য। যে জামাটা দেখাবো পুরোটা থাকছে পার্টি ওয়্যার মধ্যে, দেখতে পাচ্ছেন কারদানা এন্ড হচ্ছে হিট স্টোন বাধাই করা। ড্রেসটা খুবই সুন্দর থাকবে। এটা যে কয়টা লেয়ারে করা, লেয়ারগুলো গুনতেই পারবো না, দশ বারোটা লেয়ারের মধ্যে থাকছে। একদম সফট টিস্যু কাপড়, এটা কিন্তু টিস্যু ফ্যাব্রিক না, পুরোটা থাকবে নেট, সফট নেট যেটা সেটার উপর করা। বেবিরা পরে সুপার কমফোর্টেবল করবেন।
ভিতরে can can দেওয়া আছে, হ্যাঁ ফ্লাপি হবে,
আচ্ছা, can can plus হচ্ছে এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর সফট কাপড় দেওয়া আছে, যে এটার জন্য আর কি, মানে হ্যাঁ চারটা পার্ট দেওয়া আছে, অনেক ফুলিয়ে রাখবে।
চারটা পার্ট ভিতরে টোটাল ফ্লাপি হবে। এই ব্যাক সাইডটা, এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা খুবই সুন্দর।
মানে ওয়াও, ব্যাক সাইড দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, অনেক সুন্দর একটা ভো ডিজাইন দেওয়া আছে। আর এটার সাইজটা বলে দিচ্ছি কত থেকে কত?
বাইশ থেকে ছাব্বিশ, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক, সিরিয়াসলি দিবেন তো?
হ্যাঁ, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কনফার্ম দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকা,
না দিলে কিন্তু আপনার দোকান সবাই উঠায় নিয়ে যাবে। মার্কেটে যেগুলো আড়াই হাজার তিনটা হাজার টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
হুম, তাতেই চলে আসেন, sale offer, sale অফার.
ঠিক আছে? এই একটা ড্রেস,
ওয়াও মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর থাকবে।
আরো সুন্দর একটা কালার, প্রত্যেকটা কিন্তু ভিতরে can can দেওয়া আছে, ফ্লাপি হবে এগুলো, ঠিক আছে?
এই কালারটা একদম সফট, আর বেবিরা পরলে অনেক আরাম ফিল করবে। আর এটা দেখেন কাজটা একদম যেটাকে বলে আপনার একদম পাল দিয়ে বাধাই করা থাকছে। এখানে কিন্তু অনেক সুন্দর কাঠদানার কাজ আছে, একদম সফট। হাতাটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে। আর এই কালারটা দেখেন একদম সফট, আপনার baby pink colour, বো ডিজাইন দেওয়া।
front side, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও, এই জামা যেখান থেকে নেন আপনার তিন হাজার টাকার উপরে লাগবে, আমরা দিচ্ছি মাত্র লাইক সিরিয়াসলি যে এত রিজনেবল প্রাইসে কেউ পাচ্ছেন, কেউ পাবেন না।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত।
এই অফারটা মাত্র একদিনের জন্য দিয়েছেন।
এই যে রেড কালার, অনেকে রেড কালার খুঁজেন, এই যে রেড কালার খুবই সুন্দর, দুই থেকে ছয় বছর।
এই যে ওয়াও, রেড কালারটা দেখেন অনেক সুন্দর। এটাও দুই থেকে ছয় বছর বেবির সাইজ অনুযায়ী আমরা দাম দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাক সাইড, এই যে ফ্রন্ট সাইড, আটশো পঞ্চাশ টাকা। খুব ফাস্ট অর্ডার করতে হবে।
একদম আমি বারবার বলছি ফার্স্ট অর্ডার করতে হবে, পরে কিন্তু কান্নাকাটি করলেও পাবেন না।
Purple colour,
এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু আমাদের দেশীয় না, এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন। হ্যাঁ, hit collection, China frock, অনেক সুন্দর থাকছে।
China frock, front side, এই যে ব্যাক সাইড,
ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, রীতিমতো ক্রাশ খেয়ে গেলাম।
আটশো পঞ্চাশ টাকা, দু বছর থেকে ছয় বছর।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, আমরা এক পিসও দিয়ে দিচ্ছি।
এই একটা হবে হোয়াইট কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, হোয়াইট কালারটা খুবই সুন্দর।
ভাইয়া এটা তো জাস্ট ওয়াও লেভেলের সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কি বলবো একদম ট্রেন্ডিং এর শীর্ষে আছে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড,
হ্যাঁ একদম অ্যাঞ্জেল একটা মানে পারপি।
ভিতরে কিন্তু প্রত্যেকটার can can দেওয়া আছে, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, ফ্লাফি হবে এগুলো অনেক।
এই দেখেন কত সুন্দর, হুম প্রচুর ফ্লাফি হবে। হ্যাঁ, অনেক ঘুরে মানে কি বলবো ফুলিয়ে রাখবে।
এই যে, ঠিক আছে, দু বছর থেকে ছয় বছর পর্যন্ত প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন যে কালারটা দেখাবো ব্ল্যাক কালার, অনেক সুন্দর থাকবে।
ব্ল্যাক
এটাও আমরা একটা অফার দিচ্ছি। দেখেন কত সুন্দর থাকবে কালার কম্বিনেশন, কারদানার কাজ করা, একদম যেটাকে বলে জুয়েলারি স্টোন, সেটার উপর বাঁধা করা থাকবে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত।
হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিস নিতে পারছেন। Okay, next.
Next এ একটা হবে একেবারে মিষ্টি যেটা কালার, একেবারে মিষ্টি,
ওয়াও, বাবারে বাবা, এটা কি একদম মিষ্টি পরি কালার।
ঠিক আছে, খুবই সুন্দর।
দেখাবো একটু বড় সাইজ টিনেজার মেয়েদের জন্য।
এই যে
ওয়াও, এটা তো আরো সুন্দর ডিজাইন থাকছে। এত সুন্দর কেন ভাইয়া?
একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, ভিতরে কিন্তু হালকা can can থাকবে, ফ্লাপি হবে।
আচ্ছা, অনেক সুন্দর থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর মাইক্রো একটা ফ্যাব্রিক দেওয়া আছে, মাইক্রো জর্জেট, যেটা একদম সফট।
এই যে ভিতরে can can দেওয়া থাকবে, ফ্লাপি হবে।
হ্যাঁ, ভিতরে কটন ফ্যাব্রিকও দেওয়া আছে। অনেক সুন্দর একটা মানে পার্টি ওয়্যার কালেকশন।
এটা হবে বত্রিশ থেকে ছত্রিশ সাইজ,
বুকের মধ্যে পুরোটা থাকবে, দেখেন অনেক সুন্দর পালের কাজ করা। হ্যাঁ, আচ্ছা, ব্যাক পার্টটা দেখছি, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আট বছর থেকে বারো বছর পর্যন্ত দেওয়া যাবে। প্রাইস পড়বে এগারোশো টাকা।
একদম একদম সফট নেট ফ্যাব্রিকের উপর, যেটা পরে সুপার কমফোর্টেবল করবেন।
খুবই সুন্দর একটা ফ্রক।
আচ্ছা, নেক্সট আমরা আরো দেখছি,
এই একটা হবে মিষ্টি কালার, লেয়ার কিন্তু এটা চারটা, তিনটা লেয়ার, একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার।
অনেক সুন্দর। আর ভিতরে যে কত হিউজ কাপড় দেওয়া আছে।
ভিতরে কিন্তু can can দেওয়া আছে ফ্লাপির জন্য।
এই জামাটা বানাতে আপনারা বিলিভ করবেন না, আপনার বিশ গজের উপরও বেশি কাপড় লেগেছে।
এই ঠিক আছে, এই যে ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
হ্যাঁ, এত সুন্দর। ওয়াও, ব্যাক সাইডও কিন্তু সেম কাজ করা আছে। দাম দিয়ে দিচ্ছি
এটা আট বছর থেকে বারো বছর পর্যন্ত প্রাইস পড়বে এগারোশো টাকা। খুব ফাস্ট অর্ডার করবেন।
এগারোশো টাকা। ফার্স্ট অর্ডার করতে হবে, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে।
তবে পার্পেল কালার, এটা দেখানো হয় নাই, ও দেখিয়েছিলাম মনে হয় এখানে।
ওয়াও, আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
আটশো পঞ্চাশ, দু বছর থেকে ছয় বছর, এগারোশো টাকা।
এটা আটশো পঞ্চাশ। আর নিচের নিচের গুলো কত ছিল? এগারোশো টাকা। যেগুলো চার হাজার টাকার ড্রেস আমরা এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওয়াও, এইটা দেখেন, এটা কত সুন্দর।
এই ফ্রকগুলো দেখেন, একটু স্টাইলিশ, ঠিক আছে।
ওয়াও, সুপার সুপার ফ্যান্সি।
এইটাও দুই বছর থেকে ছয় বছর, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল প্রাইস।
এটার দাম কত? এটার মধ্যে পুরোটার মধ্যে দেখেন কারদানার কাজ করা, ব্যাকপার্টটা অনেক সুন্দর ডিজাইন করা।
আর এটা আট বছর থেকে এগারো বছর দেওয়া যাবে। এটা এটা
আপনার সোনামণিদের ছোট এবং বড় দেখা যায় যে একই ঘরে দুই মেয়ে থাকে, তাহলে দেখা যায় যে দুজনকে একই সেম ড্রেস পরাতে পারবেন। দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন,
দু বোনই এক ড্রেস পরতে পারবে, দু বছর থেকে ছয় বছর, আট বছর থেকে বারো বছর।
এগুলোর দাম কেমন?
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ব্যাক সাইড, ঠিক আছে, এই যে ফ্রন্ট সাইড,
অনেক সুন্দর মাশাআল্লাহ। ফ্রন্ট সাইড, তাতেই চলে আসবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন।
দেখেন এই যে একটা, হ্যাঁ,
ভাইরে ভাই, এত সুন্দর কেন? এটা একটু বড় সাইজটা, ছোট সাইজগুলো হচ্ছে আটশো,
আট
এটার দামও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, দু বছর থেকে ছয় বছর।
অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, স্মার্ট একটা কালার।
কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। তারপর হচ্ছে এই একটা খুব সুন্দর কালার, এইটাও সেম, দু বছর থেকে ছয় বছর, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কিন্তু ফ্রকগুলো।
এই একটা হবে লস।
ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, ডিজাইনগুলো এটা ডিপ পার্পল কালার।
হ্যাঁ, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, একটু ফলো ফলো করলে বুঝবেন।
ওকে, অনেক সুন্দর।
এটাও দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত, আটশো পঞ্চাশ।
দাম দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন।
এই যে এটাও ট্রিপল লেয়ার, খুব কিউট লাগবে বাচ্চাদেরকে পরলে।
ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর, অনেক সুন্দর লাগবে একদম, মানে কি বলবো, এত কিউট লাগবে বলার মতো না। এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আর এই প্রাইসটা শুধুমাত্র কেমন এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা পড়বে এগারোশো টাকা। এই যে ব্যাক সাইড, ঠিক আছে, এই যে ফ্রন্ট সাইড,
অনেক সুন্দর মাশাআল্লাহ, ফ্রন্ট সাইড। তাতেই চলে আসবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। ভাইরে ভাই এত সুন্দর কেন?
এই যে একটা, হ্যাঁ,
এটা একটু বড় সাইজটা, ছোট সাইজগুলো হচ্ছে আটশো,
আট
এটার দামও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, দু বছর থেকে ছয় বছর।
অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, স্মার্ট একটা কালার।
কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। তারপর হচ্ছে এই একটা খুব সুন্দর কালার, এইটাও সেম, দু বছর থেকে ছয় বছর, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইসও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কিন্তু ফ্রকগুলো। এই একটা হবে লস।
ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, ডিজাইনগুলো এটা ডিপ পার্পল কালার।
হ্যাঁ, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, একটু ফলো ফলো করলে বুঝবেন।
ওকে, অনেক সুন্দর।
এটাও দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত, আটশো পঞ্চাশ।
দাম দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন।
এই যে এটাও ট্রিপল লেয়ার, খুব কিউট লাগবে বাচ্চাদেরকে পরলে।
ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর, অনেক সুন্দর লাগবে একদম, মানে কি বলবো, এত কিউট লাগবে বলার মতো না। এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আর এই প্রাইসটা শুধুমাত্র একদিনের জন্য থাকছে। এই ডিজাইনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর, পুরোটা কারচুপির কাজ থাকছে, অনেক সুন্দর।
এই যে খুব ফাস্ট অর্ডার করতে হবে।
এই যে ব্যাকপার্টটার মধ্যেও কিন্তু পাল দেওয়া আছে। এটাও আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, দুই বছর থেকে ছয় বছর।
আটশো পঞ্চাশ, দু বছর থেকে ছয় বছর পর্যন্ত হবে।
আর বড়গুলো হচ্ছে, এগুলো কয় বছর বাচ্চার?
এই যে বড়গুলো আট বছর থেকে বারো বছর তেরো বছর পর্যন্ত পড়তে পারবে।
হ্যাঁ, আট থেকে তেরো বছর বাচ্চার। এগুলো এগারোশো টাকা।
প্রাইস পড়বে এগারোশো টাকা, ঠিক আছে।
অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর।
এই যে একটা মিষ্টি কালার,
ওয়াও, এটা তো আরো সুন্দর, পরি একটা ডিজাইন।
এইটা বারো বছর পর্যন্ত পড়তে পারবে, আট বছর থেকে বারো বছর।
আচ্ছা, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে।
এটা আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, থার্টি টু থেকে আটত্রিশ পর্যন্ত, চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে।
অনেক সুন্দর, অনেক ফ্লাফি, অনেক খুলে রাখবেন। হুম, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস পড়বে এগারোশো টাকা।
চলে আসবেন আপনার স্মার্ট চয়েসে। এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে একদিনের অফার। এগুলো কিন্তু এরপরে যারা আসবেন হোলসেল করতে পারছেন শুধুমাত্র একদিনের জন্য এই অফারটা।
স্টক অ্যাভেলেবেল, হোলসেলও পাবেন।
যে আগে আসবেন সে নিতে পারছেন। অনলাইন অ্যাভেলেবেল থাকবে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলা চলে আসবেন, sixty eight number shop. Lift দিয়ে আসলে হচ্ছে চারতলা। আবার বললাম, লিফটের চার সিঁড়ি এসকালেটর দিয়ে হেঁটে আসলে হচ্ছে পাঁচতলা। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।